স্কুলের মাঠ দখল করে আপনি রড রাখছেন, খোয়া রাখছেন, বালি রাখছেন, তারপরে এই যে ঘর উত্তোলন করে একটা ছাগল পালেন, আসলে এটা তো শিক্ষার্থীদের অনেক অসুবিধা হচ্ছে। আপনাকে বারণ করা হয়েছে কয়েকবার, তা আপনি শুনছেন না কেন?
এটা আমার বলা যাবে না।
হ্যাঁ,
এটা বলা যাবে না।
কেন?
বলা যাবে না কেন?
তো এগুলো আপনি রাখছেন কেন?
রাখছি, আমার জায়গা, আমার প্রতিষ্ঠান।
90 নং পূর্ব চাঁদপুরা রেড ক্রিসেন্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার। আপনার এই স্কুলের সামনে দেখা যাচ্ছে এটা ঘর, এই ঘরে আপনার গরু ছাগল বাঁধা হয়। তারপরে এই দেখা যাচ্ছে বালি এবং এই সিমেন্ট, খোয়া, রড, এরকম একটা বিপজ্জনক অবস্থায় স্কুলের শিক্ষার্থীরা কিভাবে খেলাধুলা করবে বা কিভাবে হাঁটাচলা করবে, এরকম ঝুঁকিবহুল কেন স্যার?
আমি তাদেরকে বলছি বারবার, নেয় নেই।
কারা? কারা?
যারা রাখছে।
কারা রাখছে এটা?
এই বাড়ির আর কি।
নাম কি?
জালাল আহমেদ। ওনাকে আমি বারবার বলছি, উনি নেয় না। নিজের অসুবিধা হয়, আমাদের অসুবিধা হয়, ওই যারা আছে তাদেরও। টিও স্যার আসছে, তারাও দেখাইছে, বলছি, হ্যাঁ, তারপর তাদেরকেও বলছি, তারা সরায় না।
এলাকার প্রতিবেশী হিসেবে এই যে জানি একটা প্রতিষ্ঠান সরকারি, এই জায়গায় আমাদের ছেলে মেয়ে ছোট ভাই বোনরা লেখাপড়া করে, তারা ঠিক মতো খেলাধুলা করতে পারে না, আসা যাওয়া এই হাত পায়ে ব্যথা পায়, ঠিক আছে, এবং তারা সবকিছু দেখেন দখল করে রাখছে স্যার। আর আওয়ামী লীগের প্রভাব দেয়, এখন আওয়ামী লীগের প্রভাব দেয় তারা স্যার, ঠিক আছে।
এই স্কুল,
এই দেখেন, স্কুলের মাঠে কোনোদিন থাকা কি এগুলো কি সম্ভব?
ছাগলের ময়লা এখানে।
ঠিক আছে, সবকিছু এরা দখল করে রয়েছে।
এই যে স্কুলের সামনে ছেলে মেয়ে, আমার বাচ্চা কাচ্চা ওখানে লেখাপড়া করে, এলাকার লোকজন সব এলাকা। আমি অভিভাবকের কাছে বলি যে এই যে সামনে এগুলো অনেকবার বলা হয়েছে, এরা সরায় না, ঠিক আছে। হেডমাস্টার, এটিও, টিও কেউ এরার পদক্ষেপ এ পর্যন্ত নেয় নাই।
এই রড আর বালি আর খোয়াগুলো সরাই দিলে আমরা খেলতে পারবো, হ্যাঁ, হাঁটাচলা করতে পারবো।
খোয়ায় বালিতে আমার সমস্যা, আমরা যদি বালি খোয়া সরাই দিতে তাহলে আমরা ভালো করে নামতে পারবো।
এরপরে যে আওয়ামী লীগের লোকেরা তারা ওই যে টিলা দখল করে রাখছে, আমরা খেলাধুলার মাঠ নাই, এই কারণে আমরা খেলাধুলা করতে পারি না। তারপরে এই জায়গায় মাঠ নাই, এগুলো আটকে রাখছে। তারপরে এগুলো সরাই দিলে আমাদের একটু কিছু সুবিধা হয়।
আমরা টিলে যাই খেলতে না,
আমাদের মানে ই করে, অনেকভাবেই করে, কয় এটা খেলার জায়গা না, এটা আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা আমাদের স্কুলের মাঠ আমাদের নিজেদের জন্য চাচ্ছি, তারা আটকিয়ে রাখছে এই যে বালু বিজাবি এগুলোর জন্য। আমরা খেলাধুলা করার নামতে গেলে বৃষ্টির সময় নামলে আমাদের ক্ষতি হয়, পড়াশোনা পিছলা খেয়ে অনেক বাচ্চারা পড়ে যায়।
জায়গা আমার, সব আমি রাখি, এলিয়ে কিউনো অমুক সমুক সবাই জানে, সবাই জানে।
এই যে জমি আপনার?
হ্যাঁ, আমি প্রতিষ্ঠানের জায়গা দিছি, আমি
তা প্রতিষ্ঠানের জমি দিয়েছেন দেখে
মামলা চলে, এই জায়গা লইয়ে মামলা চলে, এই জায়গা লইয়ে ওই যে থুইছে, এই এতদিন থাকে না, এরা মামলা চলে, যারা মেরে কইছে, এরাই এইসব এই কই দিয়ে এই জমি রাখছে, এরাই সব কিছু করছে। এরা মামলা মকদ্দমা ঘর উঠিতে না, মাল থুইছে, এই নিয়ে ঘর উঠিতে দিয়ে এরা এই, আরে, সারাইছে, এটিও সারাইছে, আছে সব দেখিয়েছে, জানি কাছে সব কিছু দেখিয়েছে।